সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। আবার তোমাদের easy math and science এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এখন তোমাদের যে তৃতীয় অধ্যায়ের সমস্যাগুলো হচ্ছিল এর ধারাবাহিকতায় আজ আমি তোমাদের এই তৃতীয় অধ্যায়ের অঙ্ক নম্বর 13 এবং 14 এই টপিকে আলোচনা করব। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই দুটি সমস্যা দেখবে এবং আমার সঙ্গে থাকবে। 13 নম্বর সমস্যাটি এরকম ছিল যে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার এবং উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা এই অঙ্কটা করতে গেলে যদি চিত্রটা দেখাই, দেখো এরকম ত্রিভুজ আকৃতির একটা জমি, তার তো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এই সূত্রটাকে কাজে, এখানে যেহেতু বাংলা অঙ্ক একের নিচে 2, 1 1/2 বা 1 2 ভাগের 1 ভাগ, এইভাবে দিয়ে আমরা করতে পারি। তাহলে এই সূত্রটা প্রয়োগ করে আমরা মূলত 13 নম্বর সমস্যাটা সমাধান করব। তাহলে একটা একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি, ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি দেওয়া আছে। এই জন্য আমরা লিখব যে দেওয়া আছে ভূমি সমান কত দেওয়া আছে 24 মিটার। আর একটা কি দেওয়া আছে উচ্চতা, উচ্চতা দেওয়া আছে 15 মিটার 50 সেন্টিমিটার, 15 মিটার 50 সেন্টিমিটার। তো আমরা দেখো মিটার এবং সেন্টিমিটার আছে, এটা একই এককে যদি না নিয়ে আসি অঙ্কটা আসলে করা যাবে না। এই জন্য এটাকে যদি একই এককে আনতে চাই সেক্ষেত্রে 15 যোগ 50কে মিটার আনতে গেলে 100 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা মিটার হয়ে যাবে। তো সেক্ষেত্রে 15 যোগ 50কে 100 দিয়ে ভাগ করলে 0.5 হবে মিটার, আর যোগ করলে হবে 15.5 মিটার। তাহলে এটাও পেলাম মিটার, এটাও মিটার। এখন দেখব যে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান, যেহেতু সূত্রটা জানি 1/2 গুণন ভূমি গুণন উচ্চতা, এটা কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফল। এখন একের নিচে 2 গুণন ভূমি আমরা পেয়েছি 24 আর উচ্চতা 15.5, এটা যেটা গুণ করে পাবো সেটা কিন্তু হবে বর্গ মিটার, যেহেতু মিটার দেওয়া আছে এই জন্য বর্গ মিটার, তাহলে বর্গ মিটার। এখন দেখো 2 দিয়ে 24 কাটলে 12 হয়। এখন আমাদের করণীয় 12 আর 15.5 গুণ করে কত হবে সেটা। তো দেখি আমরা গুণটা করে দেখি কত হয়।
তাহলে 12 12 গুণন 15.5 করে পাচ্ছি 186। তাহলে এটা গুণ করে হয় 186 বর্গ মিটার। অর্থাৎ তাহলে উত্তরই মূলত এটা 186 বর্গমিটার। তাহলে দেখো, যেহেতু বলা ছিল প্রশ্নে বলা ছিল যে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি, ত্রিভুজাকৃতির ক্ষেত্র, তার মানে ত্রিভুজের মতো ক্ষেত্র, সেটা জমি হোক বাড়ি হোক ঘর হোক, কিন্তু ত্রিভুজের মতো দেখতে, তার ভূমি দেওয়া ছিল 24 মিটার আর উচ্চতা দেওয়া ছিল 15 মিটার 50 সেন্টিমিটার। যেহেতু মিটার এবং সেন্টিমিটার আছে, দুটাকে যদি আমরা মিটারে আনতে চাই, সেন্টিমিটারকে 100 দিয়ে ভাগ করলে আসলে এটা মিটারে পরিণত হয়। তাহলে 50-এ 100 দিয়ে ভাগ করলে 0.5 হয়, এই দুটো যোগ করলে 15.5। তাহলে আমরা পেলাম ভূমি 24 মিটার আর উচ্চতা পেলাম 15.5 মিটার। এখন আমরা যেহেতু সূত্র জানি ত্রিভুজের ক্ষেত্রফল 2 এর 1 গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে আমরা জানি বলে ওই সূত্রটা লিখে জাস্ট ভূমি 24 এবং উচ্চতা 15.5 বসিয়ে অঙ্কটা কিন্তু সহজে করে ফেলা যায়। তাহলে আশা করি বুঝতে পেরেছ। এরপর 14 নম্বর সমস্যাটা দেখো, এটাও খুব সহজ একটা সমস্যা, তো এটা আমরা এখন দেখব। 14 নম্বর সমস্যাটা যেটা বলছে দেখো, যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 48 মিটার, প্রস্থ 32 মিটার 80 সেন্টিমিটার, ক্ষেত্রটির বাইরের চারদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তো এই অঙ্কটা আমরা কিন্তু ইতিপূর্বে 10 নম্বর সমস্যাটা তোমাদের দেখিয়েছিলাম, 10-এর সাথে এটা মিল আছে, ওখানে পুকুরের কথা বলেছিল আর এখানে একটা আয়তাকার ক্ষেত্রের কথা বলেছে। তাহলে 10 নম্বর অঙ্কের মতো করেই কিন্তু এটা আমরা আগাবো। সেই ক্ষেত্রে কি করবো দেখো, যেহেতু এটা আয়তাকার ক্ষেত্র, তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের যে সূত্র সেটা কি, সেটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। এই সূত্রটাকে কাজে লাগিয়ে মূলত এই অঙ্কটা শেষ করা যায়। সেই ক্ষেত্রে আমরা কি করব, এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেটা লিখবো আগে। যে দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যেটা দেওয়া আছে কত, 48, এই 48 মিটার, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 48 মিটার। আর আয়তক্ষেত্রের প্রস্থ দেওয়া আছে 32 মিটার 80 সেন্টিমিটার, তাহলে 32 মিটার আর 80 হচ্ছে 80 সেন্টিমিটার। তাহলে পূর্বের অঙ্ক আমরা যেটা দেখলাম যে মিটার এবং সেন্টিমিটারে যদি থাকে সেটাকে কিন্তু একটা এককে নিয়ে আসতে হয়, তার মানে আমরা কি করব, এটাকে মিটারে নিয়ে আসবো। সেক্ষেত্রে 32 যোগ 80কে মিটার বানাতে গেলে 100 দিয়ে ভাগ করব, তাহলে এটা কি হয়ে যাবে, পুরোটাই মিটার হবে। সেই ক্ষেত্রে দেখো 32 যোগ 80কে যদি 100 দিয়ে ভাগ করি 0.8 হয়, তাহলে পুরোটা পেলাম মিটার। এখন এটা যোগ যদি করি তাহলে 32.8 মিটার।
তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম 48 আর প্রস্থ পেলাম 32.8। এখন এই আয়তক্ষেত্রের যদি ক্ষেত্রফল বের করতে চাই, যেহেতু আমি দৈর্ঘ্য কত পেয়েছি 48 আর প্রস্থ পেলাম 32.8, তাহলে যেহেতু ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি লিখবো? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আর সূত্রটা আমি না লিখে সরাসরি মান বসিয়ে দিলাম, দৈর্ঘ্য 48 আর প্রস্থ হচ্ছে 32.8, যেটা পাবো সেটা অবশ্যই বর্গ মিটার, তার কারণ এককটা মিটার আছে এই জন্য বর্গ মিটার হবে। এখন এই দুটা গুণ করে যেটা হবে সেটাই মূলত ক্ষেত্রফল। তাহলে আমরা ক্যালকুলেটর যদি গুণ করি 48 গুণন 32.8 করলে পাচ্ছি 1574, 1574.4 বর্গ মিটার। তাহলে দেখো ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যেটা, ওই আয়তক্ষেত্রটা তার ক্ষেত্রফল পেলাম। কিন্তু আমাদের অঙ্কে যেটা বলেছে যে এর বাইরের চারদিকে 3 মিটার বিস্তৃত রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল চেয়েছে। তাহলে দেখো এই চিত্রেরই বাহিরে আবার কি আছে, 3 মিটার করে রাস্তা আছে সব দিক দিয়ে, এইভাবে 3 মিটার। আমি ধরে নিলাম যে এই জায়গাটা, এই ফাঁকা জায়গাটা এটা 3 মিটার করে চওড়া। তাহলে খেয়াল করে দেখো আমরা 10 নম্বর অঙ্কে যেটা বুঝেছিলাম, যখন আমি 3 মিটার রাস্তা সব দিক দিয়ে বাড়াই দিলাম, সেই ক্ষেত্রে দেখো আগের যে দৈর্ঘ্যটা 48 ছিল তার থেকে কিন্তু এই দৈর্ঘ্যটা বেড়ে গেছে। তো কতটুকু বেড়ে গেছে সেটা যেহেতু 3 মিটার রাস্তার মানে এই জায়গাটা, এই রাস্তাটা যেহেতু 3 মিটার চলে গেছে, তাহলে এই জায়গাটা নিশ্চয় 3, অনুরূপভাবে এই জায়গাটা বাড়তি অংশটা 3। তাহলে আগে ছিল 48, এখন দুই পাশে 3 3 6 কিন্তু বেশি হয়ে গেছে। এখন লিখবো আবার রাস্তা সহ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে রাস্তা সহ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যখন লিখবো, আগে ছিল দৈর্ঘ্য 48, তার সাথে 3 দুই পাশের যোগ হবে, তাহলে যেটা পাবো সেটা মিটার। তাহলে যোগ করলে হচ্ছে 48 যোগ 6 মিটার সমান 48 আর 6 যোগ করলে হচ্ছে 54, তাহলে 54 মিটার। এবং রাস্তা সহ আয়তক্ষেত্রের এবার প্রস্থ, তাহলে প্রস্থ ঠিক আগে যেটা ছিল 32.8, তার সাথে যোগ হবে প্রস্থের দিকেও এই পাশের 3 আর এই জায়গাটার 3, বাড়তি অংশ, এই বাড়তি যেটা মোটা করে দেখানো হচ্ছে, দেখো এই জায়গাটা বাড়তি, আগে এইটুকু 32.8 ছিল আর 3 আর 3 অতিরিক্ত, তাহলে কি করব 3 যোগ 3, তাহলে এই যে যেটা পেলাম এটাও হবে মিটার। তাহলে যোগ করলে 32.8-এর সাথে অতিরিক্ত আরও 6 বৃদ্ধি পেল, তাহলে 6 মিটার, তাহলে 32 আর 6 38, তাহলে 38.8 মিটার। এই তাহলে দেখো রাস্তা সহ দৈর্ঘ্য হয়ে গেল 54, প্রস্থ হয়ে গেল 38.8। অতএব রাস্তা সহ যদি ক্ষেত্রফল এই পাশে যদি লিখি, এই পাশে আমি লিখতে চাচ্ছি, অতএব রাস্তা রাস্তা সহ ক্ষেত্রফল। তাহলে নিশ্চয় এই ক্ষেত্র দৈর্ঘ্য আর প্রস্থের গুণফলই ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য পেয়েছি এক্ষেত্রে 54 আর প্রস্থ পেলাম 38.8, যেটা পেলাম সেটা হচ্ছে বর্গ মিটার। তাহলে দেখো 54 আর 38.8 এখন গুণ করে দেখবো যে কত হয়। সেক্ষেত্রে 54 গুণন 38.8 করলে হচ্ছে 2095.2। তাহলে 2095.2 বর্গ মিটার। এখন খেয়াল করে দেখো আমরা ভিতরের এই জায়গাটা, এই যে ভিতরের যে জায়গাটা, এটা হলো জমি ছিল, এই জমির ক্ষেত্রফল আর আমরা রাস্তা সহ ক্ষেত্রফল মানে এইটা বের করলাম, পুরাটার ক্ষেত্রফল। তো পুরাটার থেকে যদি জমিটা বাদ দিই তাহলে কিন্তু এই চারিদিকে রাস্তা পাওয়া যাচ্ছে। তাহলে অতএব রাস্তার ক্ষেত্রফল, তাহলে আমরা কি করব, পুরাটা এই যে রাস্তা সহ যে ক্ষেত্রফল 2095.2 থেকে বিয়োগ করব আগে যে ক্ষেত্রফলটা পেয়েছিলাম 1574, 1574.4, এই বিয়োগ করে যেটা হচ্ছে সেটাই মূলত ওই রাস্তার ক্ষেত্রফল। তো বিয়োগ করে দেখি কত হয়, তাহলে 520.8, 520.8 বর্গ মিটার। তাহলে উত্তর এটাই হবে, উত্তরটা হবে 520.8 বর্গ মিটার। এটা হলো রাস্তার ক্ষেত্রফল। তাহলে এইভাবে এই সমস্যাটা সমাধান করা যাচ্ছে। আশা করি আজকে যে এই টপিকে দুটি সমস্যা নিয়ে আলোচনা করা হলো, এই দুটি সমস্যাই তোমরা যদি গুরুত্ব দিয়ে দেখে থাকো বুঝতে পারবে। তো সকলে ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।